بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
নেপালি ভাই, তার নাম দীনেশ, আগে হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। তো উনি এখন ইসলাম সম্পর্কে জানার পরে এবং আমার কাছে আসার পরে আমি তাকে ইসলামের 5টি রোকন এবং ইমানের 6টি রোকন সম্পর্কে বিস্তারিত বলি। এরপরে তিনি ইসলাম গ্রহণ করতে রাজি হন। এখন তিনি আমাদের সামনে কালেমায়ে শাহাদাত উচ্চারণ করে ইসলামে প্রবেশ করবেন। এখন আমি তাকে সেই কালিমা পাঠ করাচ্ছি। আশহাদু
আসাদু আসাদু আসাদু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু আবদুহু
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদু আবদু আবদু
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
मैं गवाही देता हूँ कि अल्लाह एक है, अल्लाह के सिवा कोई सच्चा माबूद नहीं है और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह का बंदा और उसका पैगंबर है, पैगंबर है।
मैं गवाही देता हूँ कि अल्लाह एक, अल्लाह के सिवा कोई सच्चा माबूद नहीं और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह का बंदा और उसका पैगंबर है, पैगंबर है।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। अभी आप हमारा मुस्लिम भाई हो गए। और ভাই এখন নতুন নাম তিনি চয়ন করেছেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
আল্লাহ কবুল করুন। আমিন। একজন যান, একজন আগে বাড়ান, সাইড দেন, একটু ধরেন না, দুজন আছে আরো, দুজন আছে আরো, একজন সাইড দেন, সাইড বসে যাও, রেডি বসে যাও। বহুত লোক আছে, টাইম দেন সবাই।
উপরে থাকেন, উপরে থাকেন, সমস্যা নেই। আল্লাহ দান একে একে করে।
এক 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 করে ব্লক করেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, তোমার বাইরে কবুল করো, তার দিন ইসলাম উপযোগী তৌফিক দান করো।
আল্লাহ দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করে আল্লাহ। অনেক।
আমিন। হয়েছে হয়েছে, যান যান, এক এক করে আসে করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুল করেন। আব্দুল্লাহ ভাই, হ্যাঁ আমাদের ভাই হয়ে গেল,
কবির ভাই এদিকে শেষ হইলে আমি এগুলো ধরে রাখছি, ঠিক আছে, আপনি ধরবেন, ঠিক আছে? চেয়ার উঠেন, চেয়ার উঠেন, না লাড়েন যেন, লালে কিন্তু আমি আবার এডিট করতে পারতাম না।
আমাদের ভাই হয়ে গেল।
না লাড়েন যেন, লালে কিন্তু এডিট করতে পারবো না, এডিট নষ্ট হয়ে যাবো।
কোরআন ধরতাম
এমনি আছে, এমনি ধরে আছে, সোজা করে ধরে আছে, এমনি সোজা করে ধরে আছে।
যান।
গেলে মানুষের গলা টিপে দিব,
আপনি কি স্যার কথা আপনি কথা আবার ঠিক
বেশি চাপে মারে ফেলে। এটা জ্যাকেটটা
আর ধর্ম।